রাতের বেলা অভিষেক করানো হয়। রাধার জন্মাষ্টমীতে বেলা 12টায় অভিষেক কেন? আমরা যে জানি বৃষভানু সুতং দেবী, তাই না? আসলে কি উনি বৃষভানু সুতং দেবী? উনি বৃষভানুর পালিত কন্যা, আর ওনাকে তো কেউ পালন করতে পারে না, উনি সকলকে পালন করে থাকেন। পালন কর্তারও পালন কর্তা তিনি। ভগবানের প্রেমের গুরুকে, কৃষ্ণের প্রেমের গুরুকে রাধা রানী, তাই না? আর কৃষ্ণ রাধারানীর, রাধে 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 রাধে। একটা অনুরোধ রাখবেন সবাই, ভগবানকে প্রণাম করার পরে পেছন দিকে পিছিয়ে গিয়ে ভক্তদের প্রণাম জানাবেন, কিন্তু ভগবানের দিকে পা দিয়ে নয়। পুণ্যের চেয়ে পাপের ভারী বেশি হয়ে যাবে তাহলে। রাধে রাধে। দেখি একটু রাধারানীর গান করে নেই, তারপরে আমরা রাধারানী বৃন্দাবনে যেতে হলে তো রাধারানীকে আগে জয় দিতে হবে, তাই না? কি সকলে জানি তো এটা? রাধারানীর জয় দিতে হবে আগে, তারপরে হচ্ছে বৃন্দাবন যাত্রা। প্রেমময়ী রাধারানী কি, রাধারানী কি, রাধারানী কি জয় জোরে হচ্ছে না কেন? রাধারানী কি, রাধারানী কি, রাধে রাধে বলুন সবাই, রাধে রাধে রাধে। রাধারানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। যাওয়া যাবে? রাধার কৃপা না পেলে বৃন্দাবন যাওয়া যাবে? যাবে না। বৃন্দাবনে কৃষ্ণের কোনো অধিকার নেই, কোনো অধিকার নেই কৃষ্ণের। যারা বৃন্দাবন যাবেন তারা আগে গিয়ে ভগবান শিবকে প্রণাম করবেন, কারণ শিব হচ্ছে ধামের অধিকারী, সমস্ত ধাম অধিকারীকে ভগবান শিব। আর রাধারানীর কৃপা চাইতে হবে, প্রণাম করে কৃপা চাইতে হবে, রাধারানী আমায় কৃপা করো, তবেই আমি বৃন্দাবনে বাস করতে পারবো। রাধারানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। রাধারানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
একবার বৃন্দাবনে যাওয়ার জন্য উলুধ্বনি করব। রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। তোমার কৃপা হলে যাব মধুর বৃন্দাবন, নয়নে হেরিব আমি গিরি গোবর্ধন। তোমার কৃপা হলে যাব মধুর বৃন্দাবন, নয়নে হেরিব আমি গিরি গোবর্ধন। রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। তোমার দয়া হলে পাবো শ্রী মদন মোহন, কোটি প্রেম দিয়ে ভজব শ্রী গুরুর চরণ। তোমার কৃপা হলে পাবো শ্রী মদন মোহন, কোটি প্রেম দিয়ে ভজব শ্রী গুরুর চরণ। রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। রাধা রানী তুমি যদি দয়া করো যাব ভব পারে, তুমি বিনা কৃষ্ণ ভক্তি কে বা দিতে পারে। তুমি যদি কৃপা করো যাব ভব পারে, তুমি বিনা কৃষ্ণ ভক্তি কে বা দিতে পারে। রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। বলো রাধে রাধে, বলো রাধে রাধে, রাধে রাধে, বলো রাধে।
রাধে বলো রাধে রাধে বলো রাধে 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 বলো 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 রাধে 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 বলো রাধে রাধে বলো রাধে রাধে বলো রাধে রাধে। রাধা রানী কি, রাধা রানী কি, বৃন্দাবন বিহারী লাল কি, রাধে রাধে। আমরা বৃন্দাবনে যেতে চাই, বৃন্দাবনে চলে এসেছি। আমরা বৃন্দাবনে বসে আজকে রাধারানীর কথা শুনব। রাধারানী কে, এটা আমাদের আগে জানতে হবে। কৃষ্ণ ভজনের জন্য যদি কেউ ইচ্ছা করে তবে আগে রাধা ভজন করতে হবে। কৃষ্ণ ভজন করলে আগে রাধা ভজন করতে হবে। এরও আগে একটা তত্ত্ব আছে, সেই জায়গাটা আমাদের একটু জানা উচিত। আমরা সখীর অনুগত্য, একটুখানি অঙ্কের মতো, হ্যাঁ, আমরা সখীর অনুগত। কে কোন সখীর অনুগত গুরুদেবটা জানিয়ে দেয় গুরু পরম্পরা থেকে। আমি আমার গুরুদেবের কৃপায় জেনেছি আমি ললিতা সখীর অনুগত। এবার এই সখীর অনুগত্য যতক্ষণ না পাবেন ততক্ষণ রাধার অনুগত্য হওয়া যাবে না। সখীর অনুগত্য কখন হতে পারবেন? সখীর অনুগত্যতা আমরা কখন পাব? সখীর অনুগত্যতা পেতে হলে আগে আপনাকে গুরুর অনুগত হতে হবে। এবার গুরুর অনুগত্য আপনি কখন কি করে জানতে পারবেন? গত পরশু দিন আমি প্রেমানন্দ বাবাজির একটা প্রবচনে, না প্রেমানন্দ বাবাজি নয়, উনি হচ্ছেন শ্রীল জয়পতাকা মহারাজের একটা ফিচার পড়ছিলাম, সেখানে উনি লিখেছেন, তুমি কৃষ্ণ ভক্ত জানবে কি করে? তোমার মধ্যে কৃষ্ণ প্রেম উদয় হয়েছে তুমি বুঝবে কি করে? গুরু কৃপা পেয়েছো বুঝবে কি করে? তুমি না চাহিলেও যদি কৃষ্ণ কৃষ্ণ নাম তোমার অন্তরে উদিত হয়, তুমি এখন চাইছো না, তুমি অন্য কাজে ব্যস্ত আছো, তুমি না চাহিলেও যদি তোমার হৃদয়ে কৃষ্ণ কৃষ্ণ নাম উদিত হয় তবে তুমি বুঝবে তুমি রাধারানীর পথে চলছ। বলো না রাধে রাধে।
তাহলে আমরা বুঝবো যে আমরা রাধারানীর পথে চলছি মাত্র। আমি চাই না যে আমি কৃষ্ণ নাম করছি না এখন, এখন আমি রান্না করছি, এখন আমি অন্য কোনো কাজ করছি, পড়াশোনা করছি, কিন্তু আমার হৃদয়ের মধ্যে কে যেন আমাকে হঠাৎ করে রাধে বলে উঠল, কৃষ্ণ বলে উঠল। আপনি বুঝে নিতে পারেন যে আপনি কৃষ্ণ পথযাত্রী হয়ে গেছেন, কেউ ফেরাতে পারবে না। আর এটা আমার একজনের হয় না রে, অনেক জন্মের ব্যাপার। গুরু কৃপা, গোবিন্দের কৃপা, ভক্তের কৃপা এক জন্মে হয় না। বহু জন্ম বহু জন্ম পুণ্যের ফলে দুর্লভ মানব জন্মে কৃষ্ণ প্রেম ভক্তি মেলে। এক জন্মে হয় না রে মা, চেষ্টা করতে হবে, খুব গভীরতম চেষ্টা, নিবিড়তম চেষ্টা করতে করতে একদিন এই দেহটা নৈবেদ্য হয়ে যাবে। আমরা প্রসাদে যেমন তুলসী দেই না মা, এই দেহটাও একটা প্রসাদ গো। এই দেহটা প্রসাদী হয়ে যায়, আর সেখানে গোবিন্দের মনোতুলসী দান করতে হয়, তবে এই দেহটা গোবিন্দের দেহ, গোবিন্দের প্রসাদ বলে পরিলক্ষিত হয়। একদিনে হয় না এটা। আজকে আমরা যে প্রেম শিখতে এসেছি সেটা একটুখানি আগে বলে দেই। রাধা কোথা থেকে আসলো? রাধা কে? রাধা হচ্ছে ভগবানের ইচ্ছা শক্তি, আনন্দময় শক্তি হতে। ভগবান তিন বস্তুতে তৈরি, কি কি? এক হচ্ছে সৎ, চিত আর আনন্দ। তিন বস্তুতে গোবিন্দ তৈরি, ভগবান তৈরি। এই দুটো থাকবে ভগবানের সৎ আর চিত, আর আনন্দটা দিয়ে রাধারানী অবয়ব তৈরি হয়েছে আনন্দ। রাধার জন্মতত্ত্বটা একটুখানি আজকে শোনা প্রয়োজন। তার আগে একটুখানি বলি, দর্পণ মধ্যে দেখি যদি আপন মাধুরী, ভালো করে শুনতে হবে এটা। দর্পণ মধ্যে যদি দেখি আপন মাধুরী, আস্বাদিতে ধরে মন আস্বাদিতে নারী। আবার বলছি ছোট্ট একটা শ্লোক, দর্পণ মধ্যে ধরি আপন মাধুরী। আপন মাধুরী কি? দর্পণ কি? দর্পণ হচ্ছে আয়না। আয়নাতে আমার নিজের রূপ আমি দেখেছি, এই রূপটার সঙ্গে আমার প্রেম করতে ইচ্ছে করছে। আমার রূপে আমি মোহিত হয়েছি, গোবিন্দের রূপে গোবিন্দই মোহিত হয়েছে। এই রূপের সাথে আমার একটু প্রেম করতে ইচ্ছে করছে, কিন্তু আয়নার সাথে তো আমি প্রেম করতে পারি না। আপনারা দেখেন না, বারবার গিয়ে চুল আঁচড়ান আর একটু করে দেখেন, ভালো লাগে না নিজেকে? সবার চেয়ে বেশি ভালো নিজেকে লাগে।
পৃথিবীর যত কালো হোক আর যত ফর্সা হোক, আয়নায় মুখ দেখলে কিন্তু কারো প্রতি নিজের প্রতি নিজের ঘেন্না আসে না, নিজের প্রতি নিজের অকৃত্রিম ভালোবাসা। সবচেয়ে বেশি ভালো নিজেকেই নিজে বাসে। সে যত অসুন্দরী হোক কিন্তু সে তার নিজের কাছে অত্যন্ত সুন্দর। ভগবান তার নিজের দর্পণে, আয়নার উপর দর্পণে তিনি দেখছেন নিজের রূপ, দেখে নিজে মোহিত হয়েছেন, এত সুন্দর, এত সুন্দর হয়। আসলেই তো অনেক সুন্দর না? যার নয়নে যে বলেছে না, তুমি ওই নয়নে নয়ন দেব আর ফেরাবো না, ওই নয়নে একবার নয়ন দিলে কিন্তু আর ফেরানো যাবে না। এমনই নয়ন, এমনই মাধুরীময় ওই রূপ। নয়নের বর্ণনা কেমন দেওয়া হয়েছে জানেন? যে নয়নে একবার নয়ন দিলে চোখে পলক পড়ে না। গোপীরা বলেছিলেন দুঃখ করে, কোটি আখি নাহি দিলে, দিলে শুধু দুই, তাতে আবার পলক দিলে কি দেখিব মুই। কত কঠিন কথা দেখেছেন? হে বিধাতা, তোমার ওই রূপ দেখার জন্য 1 কোটি আখি দিলে না কেন? মাত্র দুটো চোখ দিলে কেন? আর এই দুই চোখে দেখে আমার তোমাকে দেখার তৃষ্ণা মেটে না। আবার দুটো চোখ দিলে মাত্র, যে দুটো চোখে আবার পলক দিয়ে দিলে, পলক দিলেই তো তুমি হারিয়ে যাও, ওই পলকের সময়টা তোমায় দেখতে পাই না। ভালোবাসা কত গভীর দেখুন, যে আমি দেখতে চাইছি কাউকে, আমার ভালোবাসার প্রিয়তমা প্রিয়াকে দেখছি, সেই দেখাতে পলক পড়লে ওই পলকের সময়টুকু আমার গোবিন্দ হারা হচ্ছে। গোপীরা সেটাও সহ্য করতে পারছে না। তো রাধারানী তৈরি কিসে? আপন মাধুরী মিশিয়ে রাধারানীকে তৈরি করা হলো। কখন তৈরি করা হলো? যখন গোবিন্দ দেখলেন আমার এত সুন্দর রূপ।